Happy Holi.
Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল আটটা। আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়। সাড়ে চারটের সময় উঠে ফ্রেশ হয়ে পাঁচটার সময় চলে গেছি কীর্তন করতে। তোমাদের বলেছিলাম না যে আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, ওখানে আমাদের দলের মানে আমাদের গ্রামের যে দলটা লোকাল, ওদের সঙ্গে আমি মাঝে মাঝে মানে যাই হারমোনিয়াম প্লে করতে। তো আজকে আমার ছিল, বলেছিল, তো সকাল পাঁচটার সময় চলে গেছি কীর্তন করতে। এই কীর্তন শেষ করে এখন এসেছি জাস্ট। এখন এসে একটু গলা ভেঙে গেছে। আর কালকে রাত বারোটার সময় বাড়িতে এসেছি। কলকাতায় গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি আগের দিন। তো বাড়িতে এসে রাত্রিবেলা ঘুমটা ভালো হয়নি, আর সকালে উঠতে হয়েছে সাড়ে চারটের সময়। বারোটার সময় ঘুমিয়ে আবার সাড়ে চারটের সময় উঠলে তো ঘুম তো পোষাই না, তোমার সব বোঝোই। তো যাই হোক, কীর্তন তো করতে হবে, কীর্তনে না যখন বলেছে যাওয়ার কথা, তো এখন শেষ হলো, পরের দলটা উঠলো, আমরা এই জাস্ট আমি এখন বাড়িতে এসেছি। এখন একটু ফ্রেশ হয়ে চাটা খাবো। সকাল থেকে কিছু খাইনি এখনও, শুধু মুখ ফ্রেশ হয়ে চলে গেছিলাম। আর আজকে তো রং খেলা, জানি না রং কতটা খেলবো কি না খেলবো, দেখাবো সব তোমাদের সঙ্গে থেকো। তোমরা ভালো করে জমজমিয়ে একদম রং খেলো, ঠিক আছে? আর রং খেলা কেমন হলো, কেমন করে রং খেললে, কত আনন্দ করলে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? গলাটা আজকে ভেঙে গেছে একটু, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো। সঙ্গে থেকো। আপনি দেন দেন।
না না না, আসেন, আরে আসেন, আরে এদিকে আসেন, রং তো পরে, এদিকে আসেন,
কি বা
হ্যাঁ, আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, কথা
আসেন, কথা আছে। হ্যাঁ কথা আছে, এদিকে আসেন।
এত
কোথায়?
আরে না, আপনি চলেন ওই পরে।
আরে
আপনি আসেন।
এই মা, এই
আরে না, পরে, তোমরা বাইরে আসো।
এই আমার ভয় লাগছে, ভয় লাগছে, আমি পরে আসছি। এই রং খেলছি বন্ধুদের সঙ্গে, দেখো বাবা ব্লগ
বাবা, ও ব্লগ করছেন তাই
আমি দিই। আয় বাবা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দিয়ে ছেড়ে দিই।
বাবা মোদি, ও মোদি, এটা আপনি তো, এটা আপনি তো, আমি তো আনলাম না আর কি বলবো। এই যে এই আমার আমার জিগরি দোস্ত।
এর থেকে এর থেকে এর থেকে আর এর থেকে মেমোরেবল জিনিস কি হতে পারে?
ঘরে করো আমার বরকে আমি জড়িয়েছি,
সুরদা, এর এরপর কিছু নেই আর। মলাদা কোথায়? মলাদা কোথায় গেল? ওই এই পাগলটা এখানে আসেন, আমি আসি আগে, আসেন। আরে এখানে তো আসেন আগে। মলাদা মলাদা
শঙ্খ লাগছে, শঙ্খ লাগছে।
এই
বলছি কি আজকে ছেড়ে দাও।
তো মাঠে
শুধু গরম আমার জন্য আইছে আজকে, কীর্তন ছেড়ে আইছে আজকে, জানো, কীর্তন ছেড়ে আগে মাঠে ভিডিও মাঠে গিয়ে
বই বই দাদা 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 দেন, দাদা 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 আপনার আপনারা দেন। দাদা হ্যাঁ, এ আমার জিগরি দোস্ত।
আসো আসো আসো, আস্তে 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 আস্তে।
Happy Holi, happy Holi.
happy Holi. আসো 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 আসো,
New
happy Holi.
Total Repair five by L'Oreal Paris.
এই যে এখন কটা বাজে? এখন প্রায় তিনটে আট। এই রং ফং খেলে বন্ধুদের সঙ্গে, আমাদের সবার পরিবার ছিল, হ্যাঁ শুধু আমার পরিবার ছিল না। তার কারণ হচ্ছে আমি বুঝতে পারিনি যে ওখানে ওরা এত সুন্দর আয়োজন করেছে। তাহলে আমি আমাকে আচানক ডেকেছে, আর আমার কীর্তন করতে গিয়ে একটু লেট হয়ে গেছে, আমি জলদিবাজি করে চলে গেছি, যার জন্য আমি গোপালকে আর ছেলেকে নিতে পারিনি। ওখানে গিয়ে দেখি সবার পরিবার একসঙ্গে এসছে, সবাই রং খেলছে, নাচানাচি করছে, খুব এনজয় হয়েছে আর কি। তো আমি একটু মিস করছিলাম, এটা নিতে পারিনি তার জন্যে। তো যাই হোক, নেক্সট বছরে অবশ্যই সবাই মিলে যাব। আর এখন এসছি ওখান থেকে, এসে স্নান করলাম, দেখো এখনও কপালে রং লেগে আছে, এটা উঠছে না। আমার মনে হচ্ছে আবিরের মধ্যে কোনো মাথা ফাটা রং দিয়েছে। আর আমাদের এখানে অষ্টম প্রহর আজকে শেষ, বিকালে খুব খাওয়া দাওয়া চলবে এখানে আজকে। আর এখন কীর্তন হচ্ছে, মানে লাস্ট কীর্তন হচ্ছে আর কি। আর সাইডে রান্না বান্না হচ্ছে। আমি এখন আমি খাবো, খিদে পেয়ে গেছে, সকাল থেকে না খাওয়া রয়েছি, আর নাচানাচি করে খুব ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, এখন স্নান করলাম জাস্ট, এখন খেতে যাব। খাওয়ার পরে আমি যাব আমাদের ওখানে অষ্টম প্রহরের ওখানটায় মন্দিরের ওখানে যাব, গিয়ে কিছু ভিডিও করে তোমাকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি তাহলে খেয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে, ওরা না খেয়ে বসে আছে আমার জন্যে। এই যে আমরা এখন দুপুরে খেতে এসেছি, সাড়ে তিনটে বাজতে গেছে, খিদে পেয়ে গেছে সবার। আজকে মেনুতে কিছু নেই, সিম্পল মেনু। এই যে কই মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে, আর এটা কি বাবা, নিম পাতা ভাজা আর বিটের টক, এই যে এটা। আর এটা কি বাবা দেখতো, ভাত, আর শাক ভাজা, এই যে শাক ভাজা। আজকে দুপুরে এটাই। আজকে আমাদের ওখানে অলরেডি খাওয়া দাওয়া আছে আমাদের মন্দিরে, যেখানে অষ্টম প্রহর হচ্ছে, কিন্তু আমি ওখানে যাই না। তো এইবার রেগুলারই খাওয়া দাওয়া হয়, আমি যাইনি এখনও, আর আজকেও যাব না, আমার ভালো লাগে না ঠিক ওখানে ওই ভিড়ভাট্টার মধ্যে কে যায়, প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। তো এটা ছিল আজকে আমাদের দুপুরের মেনু। এখন আমরা দুপুরে খাওয়া শুরু করব, তোমরা খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তোমাদের দেখাবো আমি আমাদের ওখানে লাস্ট কীর্তন আজকে, মানে লাস্ট কীর্তন চলছে এখন। বিকালে খাওয়া দাওয়া হবে, সব কিছু আমি দেখাবো অল্প অল্প করে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই যে বন্ধুরা এখন খেয়ে উঠলাম, এখন যাচ্ছি তোমাদের দেখানোর জন্য ভিডিও করে আমাদের কীর্তনের ওখানটায়, চলো যাই। এই যে আমাদের সেই প্যান্ডেলটা অষ্টম প্রহরের, এখানে কীর্তন হচ্ছে আমাদের আজকে শেষ কীর্তনের শেষ দিন আজকে।
আর আমার মহাপুরুষ রামচন্দ্র, সীতা, রাম লক্ষ্মণ, তখন প্রত্যেকদিন সেবার সময় রামচন্দ্র একটি করে ফল লক্ষ্মণের কাছে দিত,
এই দেখো রান্না বান্না হচ্ছে, এই যে রান্না হচ্ছে।
বলতো ফল ধরো লক্ষ্মণ। তা লক্ষ্মণ তখন সেই ফলটা ধরেই রাখত, কোনোদিন সেবা করেনি। এইভাবে মহাপ্রভু একদিন রামচন্দ্র জানতে পারলো যে লক্ষ্মণ তুমি, আমি তোমার ফল দিই, তুমি সেবা করো না।
সরকার বটতলা, এইটাই এইটাই এইটাই।
বলবো দাদা তুমি তো কোনদিন বলো না লক্ষ্মণ তোমার ফল
যান যান, অসুবিধা নেই।
কি
দিচ্ছি, তুমি সেবা করো, তাই আমি কোনোদিন সেবা করি।
আরে এখানে কেউ মাতাল নেই, যান না, অসুবিধা নেই।
কেন এই গেঞ্জি পরে আসা যাবে না?
তাই এই সেই দিনের কথা মনে পড়েছে মহাপ্রভু।
আগে থেকে কালকে কালকে হারমোনিয়াম পাঠিয়ে দিয়েছে।
তাই ঘরে কথায় আর বলবো না রে, ঘরে কথায় আর বলবো না রে, ঘরে কথায় আর বলবো না রে, ঘর কথায় আর বলবো না রে, ঘরে আমার বলাই দাদা, ঘর কথায় আর বলবো না রে, ঘরে আমার বলাই দাদা, ঘর কথায় আর বলবো না রে, নন্দ গৃহে খেয়েছিলে খাওরে আমার বলাই দাদা, না তুলিনে খেয়েছিলে খাওরে আমার বলাই দাদা, যমুনা তুলিনে খেয়েছিলে খাওরে আমার বলাই দাদা, আমার বলাই দাদা, ঘর কথা বলবো না রে, খাওরে আমার বলাই দাদা, যমুনা তুলিনে খেয়েছিলে আমার বলাই দাদা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছটা কুড়ি, আর খাওয়া শুরু হয়ে গেছে পাঁচটা থেকে। অন্যদিন রেগুলার ডাল ভাত দিচ্ছিল, আজকে খিচুড়ি চলছে। তো পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে খাওয়া শুরু হয়ে গেছে, আর এখন বাজে ছটা কুড়ি। এখনও দেখলাম, আমি গিয়ে দেখলাম তো বলছে আঠেরো আঠেরো কড়াই খিচুড়ি অলরেডি মানে শেষ হয়ে গেছে। এখনও পুরো আট দশ কড়াই দেখলাম রান্না রেডি, আরও রান্না চাপানো হয়েছে, রান্না চলছে। এখনও প্রচুর লোক বাকি আছে, প্রচুর লোক আসছে, ভালোই ভিড় হয়েছে। আমাদের পাশের গ্রাম থেকেও এসছে, আমাদের গ্রাম তো আছেই, পাশে যত গ্রাম আছে আমাদের আশেপাশে একটা দুটো গ্রাম থেকেও এসছে। যেখান যেখান থেকে আমরা ঘুরেছি নগর কীর্তনে, সেখান থেকে এসে ভালো লাগছে বেশ। সবাই আনকমন আনকমন মানুষকে দেখতে পাচ্ছি, প্রচুর মানুষের ভিড়, সুন্দর লাগছে, একটা ভালো লাগছে, একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। তাই চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখে নিয়ে আসি, দারুণ একটা মহল, তোমার দেখানো অবশ্যই দরকার। চলো, গ্রামের এদিক এ প্রান্ত থেকে ও প্রান্ত থেকে সব এসছে এখানে প্রসাদ নিতে।
হ্যালো বিমানের
খেয়েছিস? খাওয়া হয়ে গেছে? বাবা,
বাবা সন্তু বিশ্বাস, আপনি একটু এদিকে আসবেন।
হ্যাঁ, খাওয়া খাওয়া হয়ে গেছে।
লোক দেখেছিস?
হ্যাঁ ভালো তো, হ্যাঁ ভালো, আসুক।
ওনার আশীর্বাদ আছে না?
হ্যাঁ
এই এই আঠারো কড়াই চলছে।
তাই আর কিছুই না আজকে। দেখো বন্ধুরা কেমন লোক হয়েছে আমাদের এখানে কীর্তনে, সব বাইরের গ্রাম থেকে এসছে, কাছাকাছি যত গ্রাম আছে অনেক লোকের সমাগম, খুব ভালো লাগছে। হ্যাঁ এবার এক করে রেখে দিস আমার জন্য। হ্যাঁ কি তুই, হ্যাঁ তুই এটা তুই কাজেরই বসে আছিস সেগুলো নিয়ে? হ্যাঁ ও মানে বাড়ির পার্সেল এগুলো, তুই পার্সেল ডিপার্টমেন্টে?
গ্রামবাসীর পরিচালনায়
লোক তো প্রচুর আসছে দেখছি, বা আউট লোক সব দেখছি। হ্যাঁ পাওয়া গেছে, ভালো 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 তো, ভালো তো, ভালো লাগে।
সকল ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা অযথা সময় নষ্ট না করে অতি সত্বর বটতলা প্রাঙ্গণে আসবে ও মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করবে।
এবার তাহলে আমি আনবো ডাব্বা আনবো। কেমন লাগলো বলো আমাদের কীর্তনের মহল দেখে? এখন খাওয়া দাওয়া চলছে, প্রচুর লোকের ভিড়, তোমার দেখলেই ভালো লাগছে না? বেশ খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি কি করলাম, আমরা তো ওখানে খাইনি, আমার বৌদি গিয়ে কী করে ডাব্বায় করে নিয়ে এসছে একটু। ওটা এখন খাবো, রাত্রেবেলা খাবো না, ওটা আমি সকালবেলা ব্রেকফাস্টে খাবো। চা আমাদের কেটে কেটে খেতে বেশ মজা লাগবে, তো ওটা ব্রেকফাস্টে খাবো আমি। আর রাত্রেবেলা যেটা রান্না হয়েছে সেটা খাবো। আজকে বিকেলে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল। আর এরপরে খাওয়া দাওয়া করবো, আর বিশেষ কোনো কাজ নেই। আর আমি একটু গান নিয়ে বসবো, একটু হারমোনিয়াম নিয়ে বসবো, তারপরে খেতে খেতে তোমার সঙ্গে আজকে ব্লগটা শেষ করবো, ঠিক আছে? সঙ্গে থেকে। বন্ধুরা এখন বাজে রাত দশটা, মানে দশটা বাজেনি এখনও, পাঁচ মিনিট বাকি আছে আর কি। এই জাস্ট খেলাম, আজকে রাত্রিবেলা পরোটা খেয়েছিলাম, তোমার বিটের পরোটা, লাল লাল <laughs> বিটের পরোটাটা তোমার দেখাইনি আজকে, আর খিদে পেয়ে গেছিলো, ফট করে খেয়ে নিয়েছি আর কি। তো এখন খাওয়া শেষ হলো, তেমন কিছু নয়, একটু ওই রাজমা দিয়ে একটা তরি মতো বানিয়েছিল, তরকার মতো, আর পরোটা দিয়ে খেয়েছি আর কি। আজকে আর বেশি লম্বা করছি না, ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। আজকে অনেক কীর্তন ফীর্তন দেখিয়েছি তোমাদের, রং খেলা দেখিয়েছি। তাহলে ব্লগটা আজকে এখানেই রাখছি, তোমরা ভালো থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যেটা করার দরকার করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। কিন্তু এতই বলছি কিন্তু কেউ করছো না, ঠিক আছে? যদি মন থেকে চাই তাহলে করবে, না চাইলে আর করার দরকার নেই। আর যারা নতুন এসছে বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। যদি আরও আমাদের কোনো ব্লগ তোমরা দেখতে চাও, মন থেকে চাও, তাহলে করে দিও।
তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করছি আজকে খুব ভালো করে রং খেলেছো তোমরা সবাই, আর খুব খুশি থেকো, সুন্দর থেকো। শুভরাত্রি, বাই বাই, টেক কেয়ার।